রাজ্য সরকারের কাজকর্ম নিয়ে এবার বোমা ফাটালেন সরকারের শরিক দলের নেতা। বিগত বাম শাসনের থেকেও বর্তমান বিজেপির শাসনে পাহাড়ে বেড়েছে জনজাতিদের বঞ্চনার মাত্রা। এমনটা চলতে থাকলে অন্য চিন্তাধারা করছে পাহাড়ে ক্ষমতাসীন দল, দাবি করলেন রাজ্যের শাসক দল বিজেপির জোট সঙ্গী তিপ্রা মথার এমডিসি ধীরেন্দ্র দেববর্মা।
রাজ্য সরকারের দুই শরিক দল বিজেপি এবং তিপ্রা মথার মাঝে বন্ধুত্বের সম্পর্কে কি বাড়ছে ফাটলের মাত্রা? যে কোনো সময় কি ঘটতে পারে ভালোবাসায় বিচ্ছেদ? সংবাদ মাধ্যমে মুখোমুখি হয়ে এমন প্রশ্নে এবার উস্কে দিলেন বিজেপি শরিক তিপ্রা মথা দলের এমডিসি ধীরেন্দ্র দেববর্মা। সম্প্রতি ঊনকোটি জেলার ফটিকরায় বিধানসভাধীন রাজকান্দি এডিসি ভিলেজের রাজকান্দি থেকে ফটিকছড়া যাবার রাস্তার বেহাল অবস্থার খবর সম্প্রচারিত হয় সংবাদ মাধ্যমে। এর প্রেক্ষিতে প্রতিক্রিয়া দেন তিপ্রামথা দলের এমডিসি তথা এলাকার বাসিন্দা ধীরেন্দ্র দেববর্মা। রাস্তা প্রসঙ্গে বলতে গিয়ে জোট বন্ধু বিজেপিকে নিয়ে রীতিমতো বোমা ফাটালেন মথার নেতা। তিনি সাফ অভিযোগ করেন, বিজেপির শাসনে রাজ্যে উন্নয়ন হলেও বিগত বাম আমলকেও হার মানাচ্ছে বর্তমান আমলে জনজাতিদের বঞ্চনা। তার স্পষ্ট বক্তব্য, বিগত 25 বছরে বঞ্চনা থেকেও বর্তমানে বেড়েছে জনজাতিদের বঞ্চনার মাত্রা। রাস্তাঘাট, পানীয় জল, শিক্ষা, স্বাস্থ্য সব ক্ষেত্রে চরম সমস্যায় দিন কাটাচ্ছেন জনজাতি এলাকার মানুষ। এমনটা চলতে থাকলে জনজাতিদের স্বার্থে অন্য চিন্তাধারার কথাও ভাবছে তিপ্রামথা শীর্ষ নেতৃত্ব। তিনি আরও বলেন, এডিসি এলাকার মানুষের উন্নয়ন চায় না সরকার, তাই নিজ এলাকার মানুষের রাস্তা সমস্যা মেটাতে প্রশাসনের কাছে বারবার আবেদন জানিয়েও ব্যর্থ হতে হয়েছে খোদ শাসক দলের ছোট্ট শরিক তিপ্রামথার এমডিসিকে। আক্ষেপী সুরে নিজেই জানালেন শাসক দলের এমডিসি। তিনি অভিযোগ করেন, বিজেপি প্রতিশ্রুতিপত্রে জনজাতিদের উন্নয়নে যা উল্লেখ ছিল, ক্ষমতায় বসে তা বেমালুম ভুলে গিয়ে উল্টো পথে হাঁটছে তাদের বড় শরিক বিজেপি। তার অভিযোগ, রাজ্য সরকারের সঙ্গে মিলেমিশে কাজ করতে চাইলেও বিজেপির দ্বারা বারবার বাধার সম্মুখীন হতে হচ্ছে তিপ্রামথাকে। বিজেপির সাথে বন্ধুত্ব করে সমস্যা মেটাতো দূর, উপরন্তু জনজাতি এলাকায় সমস্যা প্রকট হচ্ছে বলে অভিযোগ মথা নেতৃত্বের। রাজকান্দি এলাকায় একটি হাসপাতালের হাল ফেরাতে প্রশাসনিক স্তরে বারংবার আলোচনা করেও এখনও তার পক্ষে কিছুই করা সম্ভব হয়নি বলে আক্ষেপী সুরে জানালেন এমডিসি। এক কথায়, তিপ্রামথা সরকারে থাকলেও সব ক্ষেত্রেই বড় শরিক বিজেপির সিদ্ধান্তই যে শেষ কথা, তাই যেন উঠে এলো ছোট শরিকের নেতার বক্তব্যে। এডিসি ছাড়া ত্রিপুরার উন্নয়ন কখনোই সম্ভব নয় বলে কথা প্রসঙ্গে এদিন বিজেপিকে এক প্রকার হুঁশিয়ারিও দিতে দেখা গেল তিপ্রামথার এমডিসিকে। এডিসি এলাকার বঞ্চনা প্রসঙ্গে ত্রিপুরা শাসক দলের ছোট শরিক তিপ্রামথার এমডিসির বক্তব্য জন্ম দিল নতুন রসায়নের। রাজ্যের টানা বাম শাসনেও এত বঞ্চনার শিকার হতে হয়নি জনজাতিদেরকে, যা হচ্ছে বর্তমান বিজেপির শাসনে। মথা নেতৃত্বের এমন বক্তব্য ত্রিপুরা রাজ্য রাজনীতিতে আগামী দিনের নয়া সমীকরণের ইঙ্গিত নয় তো? উত্তরটা তোলা রইল কালের গর্ভে।
রাজ্য সরকার যা করেছে, বিভিন্ন জায়গাতে অনেক কিছু করেছে, অনেক কিছু করে, যেটা কল্পনাহীন কাজকর্ম পর্যন্ত রাজ্য সরকার করেছে। কিন্তু এমন এমন জায়গা রয়েছে যে বিগত 25টা বছরে যা ডিপ্রাইভ ছিল, এর থেকে আরো ডাবল ডিপ্রাইভ হতে চলছে আর কি, এইসব সমস্যা। তো আমি আশা রাখি আপনাদের মাধ্যমে রাজ্য সরকারের যারা রয়েছেন, আমাদের কর্মকর্তারা রয়েছেন বা আমাদের অফিসাররা রয়েছেন, এই বিষয়টাকে ওনারা যদি গুরুত্ব সহকারে যদি দেখেন, তো তাহলে আমরা সবাই এই এলাকা এবং বিভিন্ন আরো এরকম ডিপ্রাইভ এডিসি এলাকা আছে, ওনারা আরো খুশি হবে বলে মনে করি আমি। কিছুদিন আগে আমাদের সানাইয়া রিয়াং পাড়া ওই সাইকার এবং ঊনকোটি এবং ধলাইয়ের যে বর্ডার, এখানে রাস্তা অবরোধ করা হচ্ছে জলের কারণে। আপনারা নিশ্চয়ই মনে আছে মনে হয়। এমন অনেক দশা, অনেক দুর্দশা আছে আমাদের এডিসিতে। এইসব নিয়ে রাজ্য সরকার সরব হওয়া একান্ত প্রয়োজন। যে আমাদের ফিউচার, আমাদের যে নেচার, হ্যাঁ, বিভিন্ন বিষয় নিয়ে আমাদেরকে মানে অনেক চলাফেরা করার বা আমাদেরকে প্রশাসন দিক দিয়া হোক, আর্থিক দিক দিয়া হোক, শিক্ষার দিক দিয়া হোক, বিভিন্ন দিক দিয়ে আমাদেরকে অনেক কষ্ট হচ্ছে। তো এটা যদি সমাধান না করে, তাহলে তো আমাদের তো অথরিটি আছে, উপর মহল আছে, ওনারা বিবেচনা করবে এবং চিন্তাও করছে ওনারা অলরেডি। আগামীতে কি হয় দেখা যাক।
Bureau report, Search India TNN.